আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? শুক্রবার মানেই স্পেশাল কিছু, আমিও তার ব্যতিক্রম নয়। এই তো আজকে রান্না করব তেহারি। তেহারির জন্য আমি এই তো মশলাটা কষাই নিয়েছি। আর এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর এখানে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়েছি টক দই 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়েছি টমেটো সস 2 টেবিল চামচ, আর তো রাঁধুনি রেডিমিক্স মশলাটা এখানে আমি ব্যবহার করছি। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মাংসগুলো দিয়ে দেব। আর চর্বি সহ মাংসটা নিলে তেহারি রান্না করলে খেতে ভালো লাগে। এখন এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এই তো কিছু সময় পর ফিরে আসলাম। দেখুন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। আর এটার সাথে আমি 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দেব, এতে আমার মাংসটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। কারণ বিরিয়ানির যে মশলাটা দিয়েছি, সরি বিরিয়ানি না তো তেহারি, এই মশলাটা এই মাংসটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আর দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন এটাকে রান্না করব 30 মিনিটের মতো একদম রেডি করে। মাশাআল্লাহ, এই তো আমার মাংস কষানো হয়ে গেছে, তেলটা একেবারে ছেড়ে দিয়েছে আর মাংসটা সেদ্ধ হয়ে একদম সফট হয়ে গেছে। এই তো আমি আগ থেকে চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, আমি একবারেই দিয়ে দেব। আপনারা চাইলে চালটা আলাদাভাবে তেলে ভেজে নিতে পারেন। আমি একভাবেই মানে চালের তেল টেল সব এর ভিতরে দিয়ে দিছি। আমি এখন এটার সাথে চালটা দিয়ে দেব। এখন কিছু সময় ভেজে নেব। এই তো এই পর্যায়ে চুলাটা আমি ফুল আঁচে রেখেছি।
এই তো কিছু সময় ভেজে নেওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন পানি। আর পানিটা আমি আগে ফুটিয়ে নিয়েছিলাম। এখানে আমি 1 কাপ চাউলে 2 কাপ পানি ব্যবহার করি। আর এভাবে করলে আপনার তেহারি বা বিরিয়ানি বা পোলাও পারফেক্ট হবে। আর যদি গরম পানি দেন সেক্ষেত্রে একটু আর অল্প একটু কমও দিতে পারেন। এটা এখন চুলাটা ফুল আছে করে এটাকে খুব সুন্দরভাবে বলক উঠিয়ে নেব। এই তো খুব সুন্দরভাবে বলক এসেছে। আর এই পর্যায়ে চুলোটা আমার ফুল আছেই থাকবে। আমি পানির পরিমাণটা একটু কমাই নেব। এই তো পানিটা একেবারে কমে গেছে। এখন আমি চুলোর আঁচটা লো আছে করে এটাকে দমে রেখে দেব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমার বিরিয়ানিটা সরি তেহারিটা একদম ঝরঝরা হয়ে যাবে। মাশাআল্লাহ, আমার তেহারি রান্নাটা হয়ে গেছে। এই তো দেখুন কতটা ঝরঝরা হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো অসাধারণ হয়েছে, দেখেন কতটা ঝরঝরা হয়েছে। এই যে, আর এটা সেদ্ধ হয়ে কিন্তু একদম সফট হয়ে গেছে। এই তো সবাই ভালো থাকবেন। আর যার খেতে মন চায় আমার বাসায় চলে আসবেন, দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।